এ বিশু, কি করিস ওটা? কি করিস, কি করিস?
এই যে এখানে ফিল্টার লাগাচ্ছি না, ইয়া সাইড ফিল্টার।
সাইড ফিল্টার লাগাই নাচ্ছিস?
হুম।
গাড়ি রিং পিস্টন ইনস্টল হয়েছে?
হ্যাঁ।
তো বাইকটা একটু স্টার্ট দে দেখি।
বাইক স্টার্ট দেবো?
হ্যাঁ, স্টার্ট দে। স্টার্ট হয়েছে? দেখ নিয়ে এলাম।
স্টার্ট না।
তাহলে স্টার্ট দে। ইঞ্জিন কি তুই ইনস্টল করলি নাকি?
আমি করছি।
তুই করলি?
হ্যাঁ।
আচ্ছা, এই ঘটনা। তুই ইঞ্জিন ইনস্টল করতে পারিস রিং পিস্টন?
হ্যাঁ, পারবো না কে?
আমি দেখলাম যে হেড তোর বস ইনস্টল করলো আর তুই করছিস, তুই করলি। হ্যাঁ, মিথ্যে কথা মারলি নাকি? ধপ মারলি নাকি?
না না না।
এই বয়সে? তা বাইকটা স্টার্ট দিয়ে একটু আমরা দেখি, আমার ভিউয়ার্সরা একটু দেখবে বাইকটাতে মোবিল আসে কিনা। এটা কি bike? Metro plus.
এটা হচ্ছে মেট্রো প্লাস।
আচ্ছা, সামনে কভারটা লাগিয়ে দে, টেবিট কোডটা লাগিয়ে দে, সামনেটা লাগিয়ে দে, নাহলে মোবিল সামনে পড়বে। সামনে টেবিট কোডটা লাগিয়ে দে, হ্যাঁ লাগিয়ে দে, সামনেটা লাগিয়ে দে, এমনি লাগিয়ে দে আগে, লাগিয়ে দিয়ে তারপর বাইকটা স্টার্ট দে। হ্যাঁ, কারণ নাহলে মোবিলটা আবার সামনের দিকে পড়ে যাবে এলায়, তখন আর এক ঝামেলা হয়ে যাবে এলায়। তাহলে দে, স্টার্ট দে দেখি।
সাইডে অন করে না।
আচ্ছা, চাবিটা অন করলি?
হ্যাঁ।
আচ্ছা দে, কিক দে।
এটা ঠিক দিল।
স্টার্ট হয়েছে? আচ্ছা, মোবিল আসে দেখি, দেখাও দেখাও দেখাও।
হ্যাঁ, এই মোবাইল।
মোবিল আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অফ করে দে, স্টার্ট অফ কর। প্রচুর মোবিল সার্কুলার। তো যাই হোক, সমস্যা নাই, আমাদের বাইকটা ওকে হয়ে গেল। দেখতে পারলেন অনেক মোবিল আসতেছে। আর হেডলাইটটা এখনো লাগাইস নি যে, হেডলাইট লাগাবি না?
হ্যাঁ, এটা লাগাবো, এই যে এখনই লাগাবো।
ও আচ্ছা, ঠিক আছে, ওকে। তাহলে
একটু চেক করা লাগতো তো, সেই জন্য হেডলাইটটা অফ ছিল।
ও
গাড়িটা স্টার্ট দিয়ে হেডলাইটটা চেক করে তারপর লাগাইতাম।
ও, তাহলে হেডলাইটটা পরে লাগাবি নাকি?
হ্যাঁ, এখন লাগাবো। এখন যেহেতু গাড়ি স্টার্ট হয়েছে, এখন লাগাবো।
এখন লাগাবি? আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। তাহলে গাড়ি এটা কি গাড়ি? Metro plus, TVS Metro Plus.
এটা Metro Plus। হ্যাঁ।
গাড়ির সাউন্ডটা তো মোটামুটি ভালো আসছে নাকি?
হ্যাঁ।
অরিজিনালের মতো আসে নাই?
হ্যাঁ।
আচ্ছা, সমস্যা নাই তাহলে। তাহলে ঠিক আছে, বাকি কাজগুলো সার। আর যেহেতু রাত হয়ে গেছে, দোকান বন্ধ করা লাগবে ফির, তাড়াতাড়ি।